নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখুন, আমার এই সাদা জবা গাছে এখন দুরকম জবা ফুটছে, তাই রান্না করতে যাওয়ার আগে পুজো করছিলাম।
এই একটাই ডালে সাদা আর গোলাপি, মানে একটা ফুল আছে, এই সাদা এনেছি আমি, এই সাদাটা, এই সাদাটাতেই যে একটাই
আর আজকে যেহেতু নন্দ উৎসব, সেই কারণে একটু নিরামিষ রান্না করব, গোপালকে দেব বলে আগে পুজোর জন্য ফুল টুল তুলে নিচ্ছি।
তো গোলাপি হচ্ছে,
পুজো সেরে মানে সবাই সব রেডি করে নিয়ে তারপরে ভোগ রান্না করব।
এগুলো সাদা ওইদিকে গোলাপি।
আমি আজকে আলুর দম রান্না করব। আলুর দমটা নিরামিষ আলুর দম, দুধ দিয়ে আলুর দম রান্না করব। আর সঙ্গে দেব ধনে পাতা বাটা। অসাধারণ খেতে হয়েছিল, না খেলে ঠিক বলা যাবে না। করেছিলাম ফ্রাইড রাইস আর পনির। পনির অনেকবারই দেখিয়েছি, তাই আর পনির করে দেখালাম না। আর দিয়েছি এই আলুর দম, কিছুই না, সামান্য কিছু মশলা দিয়েই অসাধারণ এই আলুর দম। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সঙ্গে খুব সুন্দর লাগবে যদি নিরামিষের দিনে। আমি একটুখানি এমনি চীনা বাদামকে, ভাজা বাদাম, সেটাকে গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যেই দিয়ে দিলাম আদা কিছুটা পরিমাণ মতো আর কি, যতটা আলু তার উপরে ওই এক কড়ের থেকে একটু বেশি। আর দিয়ে দিলাম গরম মশলা, আর দিয়ে দিলাম সাদা জিরে। এবার বেটে নেওয়ার সময় আমি যেখানটাই বাটি সেখানটাই দেখুন এই শালিকগুলো, সেখানে আমার শিলনোড়া থাকে, ওরা খাচ্ছে দেখে আমি আর সত্যি কথা বলতে ওদেরকে ডিস্টার্ব করলাম না। আর বৃষ্টিতে ভিজেই গেছে দুজনে, ভিজে অমনি এখানে আমার চাল রাখা থাকে বাটিতে, সেই চাল খায়। আর ওখানে আমি মশলা বাটি, তাই ভাবলাম যাকে আজকে আর ওদেরকে ডিস্টার্ব করবো না, মিক্সিতেই ধনে পাতাটা বেটে নেব। আর বেটে নিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এটাকে বেটে নেওয়া। এদিকে তো আমি বিরিয়ানির চাল বসিয়ে দিয়েছি, বাসমতি চাল ফ্রাইড রাইস বানানোর জন্য। আর এদিকে আলুর দম তৈরি হচ্ছে। কড়াই তেল দিয়ে দিলাম, সিদ্ধ করা আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা আমি নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এবারে তেল দিয়ে তারপরে সিদ্ধ করার পরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর ওই মশলা কি চিনে বাদাম বাটা, আদা আর হচ্ছে জিরে আর গরম মশলা, এই বাটা দিয়ে ভালো করে ইয়ে করে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন আর চিনি টেস্ট মতো।
এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা আমি আসলে লাল লালই করে ভাজা হয়ে গেছে।
ইয়ে দিয়ে জল বানাতে
আসলে বাড়িতে একটা লোক এসেছে, তার সঙ্গে কথা বলতে বলতেই চাপিয়ে দিয়েছি, হঠাৎ করে এসছে ভদ্রলোক একটা দরকারে।
হুম হুম চা খাচ্ছি, আবার কি চা তুই খা।
একটু লাল হয়ে গেছে, যাই হোক আর একটু হালকা করে ভাজবেন বন্ধুরা বলে দুধ দিয়ে দিলাম। দিয়ে এটা ফুটুক, জল দেব না। এই দুধের জন্যই টেস্টটা একদম অন্যরকম হবে। ফুটে গেছে। এবার ফুটে গেলে যখন একটু বেশি ফুটে যাবে তখন কিন্তু এই যখন কাদা কাদা হয়ে যাবে তখন দিয়ে দেবো ওই ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা। এইবারে ভালো করে নাড়াচাড়া করে, একটু নাড়াচাড়া করে তারপরে আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে তারপরে এটাকে আমার জায়গায় আমি সার্ভ করে নেব। এই যে দেখুন, খুব সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা, একবার ট্রাই করে দেখতে পারেন। হয়ে গেছে, এবার নিয়ে নিলাম। আর সঙ্গে বানিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস গোপালের জন্য। আজকে হয়েছিল বেশি কিছু না, কালকে অনেক কিছুই করেছিলাম, লুচি ভাজা ভুজি অনেক কিছু। আজকে হয়েছে ফিরনি আর ফ্রাইড রাইস, পনির, আলু ভাজা আর আলুর দম।